ইতিহাসের সবচেয়ে বেশি ইপিএল জয়ী গোলকিপারকে? উত্তর এডারসন। ইপিএল এর ইতিহাসে কোন লাতিন আমেরিকান সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন? উত্তর এডারসন। সেরা হয়েও বারবার জাতীয় দলে কে বেঞ্চ গরম করেছেন? সেই উত্তরটাও এডারসন। অথচ এবার যেখানে তিনিই হতেন ব্রাজিলের প্রধান গোলরক্ষক, ঠিক তখনই কোপা আমেরিকার স্কোয়াড থেকে ইনজুরিতে ছিটকে গেলেন এডারসন। এডারসন জাতীয় দলে এক অভাগায় বলা চলে। তার জাতীয় দলে মন্দভাগ্য আর ইপিএল রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একজন গোলকিপার গোলবারের দায়িত্বে থাকেন বিশ্বের সবচেয়ে দামি আর চ্যালেঞ্জিং লিগ ইপিএলে, যেখানে গোল বন্যায় ভাসে ম্যাচ, আর সেখানেই কিনা তার 45% ম্যাচে তিনি কোনো গোলই হজম করেননি। শুনতে অবাক লাগলেও 44.8% ম্যাচে ক্লিনশিট রেখেছেন এই Brazilian goalkeeper. English Premier League ক্যারিয়ারে করেছেন 413টি গোল সেভ, অথচ তিনি তার জাতীয় দলের দ্বিতীয় চয়েসের গোলকিপার। অ্যালিসনের ছায়া হয়ে জাতীয় দলে খেলতে হয়েছে তাকে। তবে যোগ্যতায় কি তিনি সত্যিই পিছিয়ে ছিলেন? রেকর্ড অন্তত সেটি বলে না। অ্যালিসনও কোনো দিক থেকে কম নন, তবে এডারসনের চেয়ে এগিয়েও নয় এতটা যে এডারসন নিয়মিত থাকবেন বেঞ্চে। এডারসনের রেকর্ড পরিসংখ্যানের ব্যাপারে একটু পরে আসি, তবে তার আগেই জানিয়ে রাখা ভালো, এবার আর বেঞ্চ গরম করতে হবে না এডারসনকে। তিনি এবার ব্রাজিলের মূল গোলকিপার, বিষয়টা সেজন্য নয়, বরং ইনজুরিতে কোপা আমেরিকা থেকে ছিটকে গেছেন। ইতিহাসের একমাত্র গোলকিপার হিসেবে 6টি ট্রফি, ইপিএল ট্রফি এই গোলকিপারের। প্রিমিয়ার লিগে টটেনহ্যাম হটস্পারের বিপক্ষে খেলতে নেমে ইনজুরিতে পড়েছেন এডারসন। গোল সেভ করতে গিয়ে টটেনহ্যামের ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরোর সঙ্গে সংঘর্ষ হয় তার। এতে চোখের কোটরে আঘাত পান এই ব্রাজিলিয়ান। গতকাল রোববার প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের বিপক্ষে খেলতে পারেননি এডারসন। মিস করবেন আগামী সপ্তাহে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে এফএ কাপের ফাইনাল ম্যাচটাও। তাই এডারসনের পরিবর্তে গোলরক্ষক হিসাবে রাফায়েলকে স্কোয়াডে যুক্ত করেছেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। এখনও ব্রাজিল জাতীয় দলের জার্সি গায়ে দেননি সাও পাওলোর এই গোলরক্ষক, অথচ কোপা আমেরিকার মতো আসরে তাকেই এডারসনের বদলি হিসেবে বেছে নিয়েছেন কোচ ডরিভাল। রাফায়েলকে দলে নিলেও গোলবার সামলানোর দায়িত্ব থাকবে অভিজ্ঞ অ্যালিসন বেকারের কাঁধেই। তার উপর ভর করেই দশমবারের মতো কোপা আমেরিকার শিরোপা জিততে চাইবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর তা দর্শক হয়েও দেখতে হবে এডারসনকে। বিশ্বের অন্যতম সেরা ball playing goalkeeper Ederson. Match প্রতি আছে তার 27টিরও বেশি সফল পাস। প্রিমিয়ার লিগে 3টি অ্যাসিস্ট করা এডারসন ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ। এত সব রেকর্ড শেষেও জাতীয় দলে তিনি এক অভাগা, তিনি এক মন্দভাগা, তা তো বলাই যায়। এডারসন সুস্থ হয়ে ফিরুন, হলুদ জার্সির পেছনে না থাকলেও অন্তত ম্যানচেস্টার সিটির ওই জার্সিটা পরে অনেক ইতিহাস লিখুন, সেটাই প্রত্যাশা।